আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যে এসেছি এটা হলো সেটা সেই এটাই হলো সেই Fantasy Kingdom. এখানে দেখেন মূলত সবাই এটা হলো ফ্যান্টাসির মানে প্রথম গেটের যে একটা ভিতরে এই গেটটা, এটাই হলো সেই বড় একটা দোলনা এটাই। আর এই যে এখানে পানির ঝর্ণা আছে অনেক সুন্দর, মানে সবাই ঘোরাঘুরি করতেছে। এখন আমরা প্রবেশ করেছি, এরপরে এখন আমরা অনেক কিছু রাইটারে দেখব এবং কিছু খেলনা আছে সেখানে খেলনা অনুভব করবে এবং উঠবো। আমাদের সাথে অনেক লোকই এসেছে, আমরা এখন ঘুরতেছি ফিরতেছি, গান বাজনা হবে। তারপর এখানে যে আসলাম হলো ভিতরে, আমি একটু ছবি তুলতেছিলাম। আর এই যে এই সময়টা ছবিটা অ্যাঙ্গেল করে তুলতেছে, কিন্তু আসলে ছবিটা যে ক্যামেরাম্যান ছিল সে হচ্ছে যেভাবে তুলছে ছবিটা, এটা সোজা অ্যাঙ্গেল হয়ে গেছে বা মানে ফেসবুক লাইট হয়ে গেছে। আর এটা খুবই একটা সৌন্দর্যজনক। এখানে দেখেন মাছগুলো কি সুন্দর করে ঘুরতেছে। এই যে মাছগুলো অনেক সুন্দর, এখানে আপনি চাইলেই ধরা যায়। আর এখানে অনেক মানুষ তারা এই মাছগুলো দেখেছে। এখন আসলাম আমরা চাঁদের দেশে। ঘুরতে ঘুরতে এসে যে দেখলাম চাঁদে, যে চাঁদের দেশের কি সুন্দর অনুভব, না গেলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। এখানে খুবই খুব সুন্দর একখান একটা জিনিস, কি সুন্দর একটা আওয়াজ, ভয় ভয় আওয়াজ লাগে। এই যে অনেকে চাঁদের দেশে ঢুকেছি, অন্ধকার আর ঝিঝি ঝিঝি কি সুন্দর, মানে বাতিগুলো খুবই সুন্দরজনক, দেখলে পরে আসলে মনটা জুড়িয়ে যায়। এটা একটা চাঁদের দেশ, ভূতের দেশ বলে অনেকেই, বা চাঁদের দেশ অনেকে ভয় পেতেছে। আমি যে এখানে ভিডিও করলাম একটু, আমার সাদা শার্ট, আমার গায়ে সাদা শার্ট ছিল।
না না, ওদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে আহ।
এখানে অনেকেই কথা বলতেছে যে এটা আমার সাদা শার্ট গায়ে আমি, আর এখান থেকে যাইবো।
একটা কি দিয়ে ঢুক। ওটা ভিতরে মেশিন, যাও তুমি যাও।
এটা দেখার পরে মানে পুরোটাই অন্ধকার, খালি ঝিঝি কোনো মতন মানুষ দেখা যায়, এর বেশি আর দেখা যায় না। আসলে এই যে সুন্দর ছোট ছোট গ্রহ এবং পাথর, মানে চাঁদের দেশে যেভাবে এগুলা আকৃতি করা হয় এভাবেই করা হয়েছে। এটা এখন আমরা অনুভব করতেছি আর দেখতেছি। এখন এখান থেকে বেরিয়ে আসলাম, আসার পরে মেন গেটে আসলাম, আসার এখন দেখবো মানে ঘুরতেছি। এখন আরেকটা ঝর্ণার পাশে আসলাম, এখানে একটু ফটোশুট করতেছে অনেকেই, ছবি তুলতেছে। আর অবশ্যই তো দেখার মতো একটা জিনিস এখানে আছে, যারা মন আনন্দ উপভোগ করতে চান অবশ্যই আসতে পারেন। এই যে এখানে একটা আইটার আছে, এখানে আমার ছেলেকে তুলে দিয়েছি। আমি আরেকটা ভিডিওতে আছি, ওটাখানে আমিও চলছি। আমার ছেলে এখানে আইটারে উঠেছে। এখানে ওই পিছনে একটু দেখা যাচ্ছে, যাই হোক ওই সাইডে দেখা যাচ্ছে। এটা এটা হলো যে যারে ধাক্কায় মারতে পারে এবং খেলাতে পারে, যে যারে জোরে চালাইতে পারে, এরকম অবস্থা এখানে। এটা সবাই হাসাহাসি করতেছে অবশ্য। এখানে এখন খেলাটা শেষ, বেশি সময় দেয় না এটা। একটা মনে করেন মনে হয় এক থেকে দেড় মিনিট এরকম সময় দেয় আর কি খেলানোর লাগে, এটা একটা সময়। এ তো এখানে এরকম এখন সবাই চলে যাচ্ছে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।